আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2026-এ 5 নম্বর ম্যাচে চট্টগ্রাম ভার্সেস রংপুর রাইডার্স। চট্টগ্রামে কি ব্যাটিং করছে নাকি মজা করতে নামছে জানি না। দুম সব সব উইকেট গেছে গা, বলে বলে উইকেট, বলে বলে উইকেট। এ কি খেলছে? ভালো রানও তো নিতে পারে নাই। 120 বলে 103 রান। এর চেয়ে ভালো আমাকে নামাই দিত, আমি নামতাম, আমার বন্ধু দিয়ে নামাই দিতাম, ওরা ভালো রান নিত, 120 অথবা যাইতো, সব বল একটু ভালো ওভার খেলতে পারে নাই, ভালো পুরো অবশ্য শেষ করতে পারে না, দম দম সবই করে গেছে গা। এখন আমি খেলা শেষ করে খেলা দেখিও নাই, খেলাটুকু দেখে রাখি দিছি। আর এখন সাথে আসছি ভিডিও করার জন্য। পুরো ফালতু খেলা, যে খেলা 5টা শেষ হবে সে খেলা শেষ হয়ে গেছে 3টা বাজে। ফালতু খেলা গেছে, মাথার মেজাজ পুরো গরম হয়ে গেছে গা। বাংলাদেশ প্রিমিয়ার কি বানাইছে, পুরো বিনোদন প্রিমিয়ার লিগ। ছি, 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 ছি। ও কি এবার ফাইনালে যাবে? আমার তো মনে হয় যাবে না, কিন্তু গত বছরের স্কোয়াড আর এই বছরের স্কোয়াড অনেক পার্থক্য।